জলপাইগুড়ি প্যারেন্টসদের জন্য ইম্পর্ট্যান্ট অ্যানাউন্সমেন্ট। লাস্ট পাঁচ বছর ধরে লেটস ইমপ্রুভে থাউজেন্ডস অফ স্টুডেন্টসকে গাইড করার পর ফাইনালি জলপাইগুড়িতে আমরা নিয়ে এসেছি ক্লাস টেন মাধ্যমিক দু হাজার সাতাশের অফলাইন ব্যাচ। আপনি যদি চান যে আপনার ছেলে বা মেয়ে মাধ্যমিক প্রিপারেশন এক্সপার্ট ফ্যাকাল্টিদের আন্ডারে একটা স্ট্রাকচার ওয়েতে করুক, তাহলে বেস্ট অপশন হলো লেটস ইমপ্রুভের অফলাইন ব্যাচ। আমাদের এই অফলাইন ব্যাচে থাকছে মাধ্যমিক দু হাজার সাতাশের কমপ্লিট প্রিপারেশন, এক্সপার্ট ফ্যাকাল্টি যারা অলরেডি প্রুভেন রেজাল্টস দিয়ে এসছে, এবং আমাদের বিশেষ আকর্ষণ, একটা স্টুডেন্ট যদি আমাদের অফলাইন কোর্সে জয়েন করছে, সে আমাদের অনলাইন কোর্সের অ্যাক্সেস পেয়ে যাচ্ছে। এর বেনিফিট কি? যদি কোনোদিন কোনো ক্লাস মিস যাচ্ছে বা কোনো শারীরিক অসুস্থতা বা অন্য কারণে স্টুডেন্ট ক্লাসে আসতে পারছে না, সে কিন্তু অনলাইন ক্লাস দেখে তার পড়াটা কমপ্লিট করে নিতে পারবে। খুবই লিমিটেড সিটস রয়েছে, তাই আপনি যদি চান যে আপনার ছেলে বা মেয়ে একটা প্রপার এনভায়রনমেন্টে, একটা প্রপার গাইডেন্সে পড়াশোনা করুক, তাহলে এখনই কন্ট্যাক্ট করুন আমাদের নিচের হেল্পলাইন নম্বরে। আমাদের এই ব্যাচের সঙ্গে আপনার ছেলে বা মেয়ের ফিউচার হয়ে উঠবে ব্রাইট। তাহলে মাধ্যমিক দু হাজার সাতাশকে একসঙ্গে ক্র্যাক করার জন্য চলুন আমরা সবাই লেগে পড়ি।